জুলাই গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ Hasina সহ ৩ আসামির বিরুদ্ধে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের সাক্ষ্য শেষ হয়েছে। এখন তাকে জেরা করছেন শেখ Hasina র পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন Tribunal এ সাক্ষ্য দেন মাহমুদুর রহমান। নিজ সাক্ষ্যের শেষ দিন Tribunal কে তিনি বলেছেন, শেখ Hasina র ১৫ বছরে যে চরম দুর্নীতি এবং মানবতা বিরোধী অপরাধ করেছেন, এর প্রেক্ষিতে জনগণের প্রত্যাশা আর যেন দেশে ফ্যাসিবাদ কায়েম না হয়। এদিকে একই মামলায় সাক্ষ্য দিতে Tribunal এ যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তবে আজ তার সাক্ষ্য নেওয়া হয়নি। সাংবাদিকদের নাহিদ ইসলাম বলেছেন, শুধু এ মামলায় নয়, সারা দেশে গণহত্যা, নির্যাতন, নিপীড়ন ছাড়াও গত ১৫ বছরে গুম খুনের মামলাগুলো যে যে আদালতে আছে সেগুলো বিচার অব্যাহত রাখতে হবে। নির্বাচনের পরও যেন বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত না হয়, সরকারের কাছে সেই প্রতিশ্রুতি ও রোডম্যাপের দাবি জানান নাহিদ ইসলাম। প্রসিকিউশন জানায়, আরও দু একজনের সাক্ষ্য গ্রহণ শেষে শেখ Hasina র বিরুদ্ধে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শুরু হবে।
কূটনৈতিক এবং রাজনৈতিকভাবেই সরকার এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এইদিকে এগোতে হবে এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে।
প্রথমার্ধে জনাব মাহমুদুর রহমান সাহেবের জবানবন্দি সমাপ্ত করে জেরা শুরু হয়েছে এবং উনি যেহেতু একটু লম্বা সময় ধরে জবানবন্দি প্রদান করেছেন, আমরা মনে করছি এবং প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে উনার জবানবন্দি আজকে বাকি যে সময় সেশনটা আছে পুরোটাই চলবে। এজন্য আজকে নাহিদ ইসলাম সাহেবের জবানবন্দি গ্রহণ করা হচ্ছে না।
আমরা একটা Tribunal এ যাই, এ বিষয়ে আমাদের সহকর্মী লাভলি বিথি খোঁজ খবর রাখছেন। আমাদেরকে একটু জানাবেন বিথি, রাষ্ট্র নিযুক্ত অর্থাৎ শেখ Hasina র পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী কর্তৃক জেরা চলছে মাহমুদুর রহমানের, সেই জেরার কোনো খবর আছে কিনা, অর্থাৎ মাহমুদুর রহমান কি বললেন বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
বৃষ্টি জেরাটি শেষ হয়েছে এই কিছুক্ষণ আগেই। গণমাধ্যমের কে দেখে বুঝতে পারছি হয়তো মাহমুদুর রহমান নামছেন জেরা শেষে, হয়তো এরপর আমাদের সাংবাদিকদের ব্রিফ করবেন। আর জেরায় মাহমুদুর রহমান এর আগে সাক্ষ্য গ্রহণে যে যে বিষয়গুলোর কথা তুলে ধরেছিল, শেখ Hasina সহ তার সংশ্লিষ্ট যারা আছে, অর্থাৎ তিনি যাদেরকে নির্দেশ দিয়েছিলেন এবং যারা আসলে এই গণহত্যা এবং যে নৃশংস ঘটনা ঘটেছিল তারা বন্ধের কোনো উদ্যোগ নেয়নি, বরঞ্চ শেখ Hasina র নির্দেশ সঠিকভাবে একদম একদম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেছে, তাদের শাস্তির কথা বলেছিল। তিনি জানতে চেয়েছিলেন যে এটা নিয়ে মূলত জানতে চেয়েছিলেন যে তিনি কিভাবে আসলে এইটা শেখ Hasina র লোক হন, শেখ Hasina র অনুসারী হন। তখন বললেন যে 14-র পর থেকে বিগত 15 বছরে যতগুলো নিয়োগ হয়েছিল প্রত্যেকটি আসলে রাজনৈতিকভাবে শেখ Hasina ই নিয়োগ দিয়েছিলেন এবং সবগুলো তোষামোদের মাধ্যমে নিয়োগগুলো হয়েছিল। কারণ শেখ Hasina তার ক্ষমতাকে লম্বা করার জন্য, দীর্ঘস্থায়ী করার জন্য মানে যে যে জায়গাগুলোতে লোক বসানোর দরকার, নির্বাচন কমিশন, প্রতিরক্ষা বাহিনী, অন্যান্য পুলিশ প্রশাসন, সব জায়গায় সেই সেই জায়গাগুলোতে কিন্তু তিনি লোক বসিয়েছেন। তো এই জেরা শেষ হয়েছে, মাহমুদুর রহমান কিছুক্ষণের মধ্যেই নামবেন। নামার পর বিস্তারিত আমরা জানতে পারবো যে জেরায় আর কি কি বিষয়ে বলা হয়েছে। তবে আজকে যেহেতু তার জেরা শেষ হয়েছে, কালকেও সেই জেরাটি চলমান থাকবে কিনা, কারণ কালকে যদি জেরাটি চলমান থাকে সেক্ষেত্রে হয়তো নাহিদ ইসলামের যে কালকে সাক্ষ্য গ্রহণের কথা ছিল সেটি হয়তো বিলম্ব হতে পারে অথবা নাও হতে পারে। তবে আসার পর সংবাদ সম্মেলন করবে, তারপরে কিন্তু আমরা বিস্তারিত জানতে পারবো। বৃষ্টি,
আমরা শুনছিলাম, নিশ্চয়ই পরবর্তীতে আমরা আরো আপডেট আপনার মাধ্যমে জানিয়ে দিতে পারবো। বিথি, ধন্যবাদ।